ক্ষমতা পাওয়ার আগেই এই অহংকার। ক্ষমতা পাওয়ার পরে যারা কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, কোরআনের মাহফিল যারা বন্ধ করেছিল, আলেমদের বিরুদ্ধে যারা পদক্ষেপ গ্রহণ করেছিল, একটু পিছনে তাকায় দেখেন তাদের অবস্থা, তাদের পরিণতি কি হয়েছে। ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ এরা ভুলে গেছে। দুনিয়ার সামান্য কয়টা দিনের ক্ষমতা পেয়ে ভুলে গেছে তারা। আপনারা ইতিমধ্যেই একটা বিষয় লক্ষ্য করেছেন যে যে মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনি একটা মাহফিলে কথা বলতে গেছে, সেখানে এক নেতা এসে, এখন তো নেতার অভাব নাই, পাঁচ তারিখের পরে আঙ্গুল ফুলে কলা গাছ, দেশের জনগণের চেয়ে নেতাই এখন বেশি, আর কোথাও ক্ষমতা দেখাইতে পারে না। ক্ষমতা দেখায় কোথায়? কোরআনের মাহফিলে এসে আলেমদের চোখ গরম দিয়ে, ইমামকে ধমক দিয়ে ক্ষমতায় দেখায়। বিগত ষোলো বছরে আমরা এটাই দেখেছি। আবার ঠেলাই পড়লে বাপ মরলে জানা যায় হুজুর লাগে, সন্তানের বিয়েতে হুজুর লাগে, ওই জায়গায় হুজুরের আদর আছে, কিন্তু হুমকি ধামকি দেওয়ার সময় আবার হুজুরকেই, মানে যেখানে নরম পায় সেখানে গরম দেয়। এক নেচে যে বক্তব্য দিয়ে বলতেছে যে আলেমদেরকে টাকা দিয়ে নিয়ে আসি, এবং বিভিন্ন বিদ্রুপ করে কথা বলতেছে, এমনভাবে কথা বলতেছে যেন আমরা আলেমরা এদেশে ভেসে এসেছি, এদেশের বৈধ নাগরিক আমরা না, এবং তাদের করুণায় তাদের নেতা খেতাদের কি পাই মনে হয় আমরা পৃথিবীতে বেঁচে আছি, মানে ভাবটা নাই এমন। কেউ ক্ষমতায় পেয়ে অহংকার করেছিল, পালানোর জন্য কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় পাইছে। আলেমদের সাথে বেয়াদবি করে, কোরআনের সাথে বেয়াদবি করে, কোরআনের পাখিদের সাথে বেয়াদবি যদি করা হয়, ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু আপনাদেরও পালানো লাগবে। এই জন্য কোরআনের মঞ্চে এসে ক্ষমতা দেখাবেন না। কি মুসামগুলো বিগত ষোলো বছরে আমরা দেখেছি, এখনও তাই। এই নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ কত সুন্দর যুবকদেরকে নিয়ে নসিহতপূর্ণ কথা বলে, গোটা জাতিকে তিনি কত সুন্দর ইসলামের বাণী শোনাচ্ছে, তার মঞ্চে গিয়ে এরকম আচরণ করেছে, বক্তব্য দিচ্ছে ক্ষমতার অহংকার নিয়ে। তবে মনে রাখবেন, আলেমদের সাথে যদি খারাপ ব্যবহার করেন, আপনাদের পরিণতি কিন্তু তাদের চেয়েও খারাপ হবে। আগামীর ওয়াজ মাহফিলে যারা এমন কি করবে, আমি তো অবাক হয়ে যাচ্ছি এদের কার্যকলাপ দেখে। ক্ষমতা পাওয়ার আগেই এই অহংকার, ক্ষমতা পাওয়ার পরে যারা কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, কোরআনের মাহফিল যারা বন্ধ করেছিল, আলেমদের বিরুদ্ধে যারা পদক্ষেপ গ্রহণ করেছিল, একটু পিছনে তাকায় দেখেন তাদের অবস্থা, তাদের পরিণতি কি হয়েছে। ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ এরা ভুলে গেছে। দুনিয়ার সামান্য কয়টা দিনের ক্ষমতা পেয়ে ভুলে গেছে তারা। আল্লাহ পাক সূরা ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। যে একমাত্র ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছে আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যত রাজত্ব আছে, যত ক্ষমতা আছে, এর একচ্ছত্র মালিক হচ্ছে আমি আল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ পাক আবার সূরা মুলকের প্রথম আয়াতে বলেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। পৃথিবীর মানুষ শুনে রাখো, বরকতময় সেই সত্তার কসম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতের মধ্যে। আল্লাহ পাক বলতেছেন ক্ষমতা নিয়ে অহংকার করবা না। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, আল্লাহ পাক যাকে চায় তাকে ক্ষমতা দেয়, যাকে চায় তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয়। আল্লাহ পাক বলতেছেন অত ইজ্জু মান তাশা ও অত জিল্লু মান তাশা, আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে, আল্লাহ যাকে চায় তাকে অপমানিত লাঞ্ছিত বঞ্চিত করে। আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি সুন্দর কথা বলছেন। এখানে তাফসিরে কাবিরের ব্যাখ্যায় এসেছে কাউকে ক্ষমতা দেওয়া হলেই কিন্তু সম্মান দেওয়া হবে না। অত ইজ্জু মান তাশা ও অত জিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। তারপরে তুতিল মুলকা, আল্লাহ পাক বলতেছেন যে ক্ষমতা, মুলকিয়াত, ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। ক্ষমতা দিলেই যে সম্মান পাবে তা কিন্তু নয়, ক্ষমতা পাওয়ার পরেও কিন্তু আল্লাহ পাক ক্ষমতার চেয়ারে বসা অবস্থায় কিন্তু লাঞ্ছিত বঞ্চিত করে এই জনগণের ভয়ে দেশ ছাড়তে হয়। ক্ষমতা ক্ষমতা পাইলেই কিন্তু আল্লাহ পাক সম্মান দেবে না। এই জন্য সতর্ক থাকবেন, ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। আলেমদের সাথে বেয়াদবি করবেন না। কোরআনের মঞ্চে আলেমরা কোনো বাপদাদার কথা বলে না, কোরআনের কথাগুলো বলে। আলেমরা তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য কথা বলে না, গোটা মানবতার কল্যাণের জন্য, গোটা মানুষের আখিরাত ভালোর জন্য আলেম সমাজ আজকে কথা বলতেছে। আজকে কোরআনের মঞ্চে এসে আপনি ক্ষমতার গরমে বাধা দিচ্ছেন। বিগত সময়গুলো যারা বাধা দিয়েছিল তাদের আমল নামা খুঁজে দেখেন, শুধুমাত্র কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার কারণে এই পাঁচই আগস্টে চোরের মতো ক্ষমতার মসনদ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আজকেও যদি আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এরকম আচরণ করেন, আপনাদের কপালে কিন্তু এর চেয়েও বেশি দুর্গতি আছে। এই জন্য ক্ষমতা নিয়ে অহংকার করবেন না, ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। এই বাংলাদেশে চুয়ান্ন বছর তাফসির মাহফিল করা হয়। অনেকে বলে যে তাফসির মাহফিল করে বাংলাদেশে কি হচ্ছে, ওয়াজ মাহফিল করে কি হচ্ছে। তো টের পান না এ দেশে ওয়াজ মাহফিল করে কি হচ্ছে? চুয়ান্ন বছরে দেশে তাফসির মাহফিল করে হাজারো বেনামাজি কোরআনের মাহফিল শুনে, ওয়াজ শুনে নামাজ ধরেছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদির কথা শুনে হাজার হাজার মদখোর, নেশাখোর নেশা ছেড়ে দিয়েছে, মদ ছেড়ে দিয়েছে। কোরআনের তাফসির মাহফিল শুনে হাজারো পিতামাতার অবাধ্য সন্তান পিতামাতার খেদমত করা শিখেছে। তাফসির মাহফিল দিয়ে কি হয়নি কি? আপনি তাফসির মাহফিলের কারণে আজকে গ্রামে পাড়া মহল্লায় যাত্রাপালা কমিয়ে গেছে, নাই তো এখন। কোরআনের তাফসির মাহফিলের কারণে আজকে যাত্রাপালা হয় না, কনসার্ট হয় না। কোরআনের তাফসির মাহফিলের কারণে আজকে যুবকেরা নামাজি হয়েছে, যুবকরা মসজিদে আসতেছে। মিজানুর রহমান আজহারির কথা শুনে হাজারো নারী পর্দা শিখেছে, হাজারো যুবক নেশা ছেড়ে দিয়েছে, হাজারো যুবক মসজিদে গিয়ে নামাজ পড়ে, জেনারেল যুবক তাহাজ্জুদ পড়ে, টাকনুর ওপরে কাপড় পরে, মুখে দাড়ি রেখেছে। তাফসির মাহফিলের কারণে হয়েছে এগুলো। বাংলাদেশের সূর্য যতদিন উদিত হবে এদেশে তাফসির মাহফিল হবে, কোরআনের মসজিদের মেম্বারে হক কথা হবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে আলেম সমাজ কোরআন বোঝাবে। আর যারা কোরআনের বিরোধিতা করবে সময়ের ব্যবধানে তারা লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত হবে। কারণ ইসলামের কথা বলার জন্যই আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে। সেই নবীর নায়েব যারা হবে, আলেম যারা হবে, তাদের দায়িত্ব কোরআনের কথাগুলো জাতির সামনে দাঁড়ে দাঁড়ে গিয়ে পৌঁছিয়ে দেওয়া, এটা জাতির দায়িত্ব। আপনি মঞ্চে এসে আলেমদের ভুল ধরেন, পেটের উপরে পাড়া দিলে লারি ভুড়ি ছাড়া কিছুই বের হয় না, কোরআনের একটা আয়াত বলতে পারে না। এখন তো নির্বাচন আসতেছে, দুই একটা আয়াত মুখস্থ করে এখন নেতারা এসে। এক নেতা বক্তব্য দিয়েছিল না সংসদে বসে, এক মহিলা মুফতি ছিল সংসদে, বলে লাকুম দিন হুকুম অলিয়া দিন, বুখারী শরীফের চল্লিশ পারা। এরকম নেতাও ছিল। এখনও দুই একটা আয়াত মুখস্থ করে এসে বক্তাদেরকে ভুল ধরতেছে। বক্তাদের বিরুদ্ধে আসলে কথা বলে না, এরা মূলত টার্গেট নিয়েছে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলা। কারণ বক্তার কথা শুনে হাজার হাজার মানুষ আবার নতুন করে ঈমান আনতেছে, হাজার হাজার মানুষ দিন কায়েমের আন্দোলন শিখতেছে, বক্তাদের আলোচনা শুনে দিন কিভাবে কায়েম করতে হয় এরা শিখতেছে। আর জাতির দুশ্মন কারা এরা জেনে যাচ্ছে। কোরআনের হক কথা শোনার পরে তারা জাতির দুশ্মন চিনে ফেলতেছে। এই কারণে বাতিলেরা, স্বৈরাচারেরা কোরআনের মাহফিলগুলো তারা বন্ধ করার চক্রান্ত করতেছে। কোরআনের মাহফিল এসে যারা বাধা দিচ্ছেন, আপনাদের কিন্তু স্পেশাল একটা পরিচয় আছে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দিয়ে জালসার প্রধান অতিথি হয়ে কোনো রকম টুপি একটা মাথায় দিয়ে এসে বক্তার ভুল ধরে কোরআনের মাহফিলে বাধা দিচ্ছেন। আল্লাহ পাক সূরা ফুসসিলাত, সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কাফের ছিল সারা, আবু জেহেল, উতবা, সাইবা, তারা কি করেছে? লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা বলতো যে কোরআন শোনো না, কোরআনে বাধা দাও। কেন? কারণ আমরা যে অবৈধ ক্ষমতার মসনদে বসে আছি, জাতি জেনে যাবে, আমাদের অবৈধ ক্ষমতা আর টিকবে না।
এরপরে যারা কোরআনের বিরোধিতা করে সূরা কলামের তেরো নম্বর আয়াত অনুযায়ী তারা হচ্ছে উতুল্লিম বাদা জালিকা জানিম। কোনো ব্যক্তি যদি কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট বিরোধিতা করে সে হচ্ছে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, উতুল্লিম বাদা জালিকা জানিম। এজন্য নিজের জন্মকে আর কালার করবেন না। কোরআনের কথা জাতির সামনে আলেমদেরকে নির্ভয়ে নির্দ্বিধায় বলতে দেন। আপনি ক্ষমতার গরমে আপনি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আপনি পদক্ষেপ গ্রহণ করবেন না। আপনি আলেমের ভুল ধরতে গিয়ে আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন। ওয়াজ মাহফিলে রাজনীতি হয় এই কথা বলতে গিয়ে আপনি ইসলামটাকে বিজয় থেকে ঠেকাতে চাচ্ছেন, কিন্তু ইসলাম বিজয় হবে, কারণ ইসলাম দ্বীনুল রব্বানিয়া, আল্লাহর দেওয়া ইসলাম এই জমিনে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবেই হবে। আলা আলাহুল খলকু ওয়াল আমর, জমিন যার, জমিনে আইন চলবেও তার। আল্লাহ পাক বলেন, কিন্তু কাফেররা চায় কি, তারা মুখের ফু দিয়ে বক্তার ওয়াজ বন্ধ করে দিয়ে, তাফসির মাহফিল বন্ধ করে দিয়ে, হুজুরের আলোচনা বন্ধ করে দিয়ে, মসজিদের মেম্বারের হক কথা বন্ধ করে দিয়ে তারা চায় দিন ইসলামটাকে যেন থামিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক সূরা সফের আট নম্বর আয়াত, সূরা তওবার বত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি। এমনও কিছু মানুষ আছে তারা মুখের ফু দিয়ে ইসলামের আলোটাকে নিভিয়ে দিতে চায়, ইসলাম কায়েমটাকে ঠেকাতে চায়। মনে করে যে তাফসির মাহফিল বন্ধ করলে, আল্লামা সাইদিকে হত্যা করলে, মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করলে, মুফতি আমির হামজাকে কারাগারে বন্দি করলেই মনে হয় ইসলাম ঠেকে যাবে। ইসলাম তো এদের না, ইসলাম হচ্ছে আল্লাহর। আর আল্লাহর জমিনে ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহ আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ চায় আল্লাহর জমিনে আল্লাহর ইসলামটাকে আলোকিত করতে। কাফেররা যতই চক্রান্ত করুক আর ষড়যন্ত্র করুক, এই জমিনে ইসলামের বিজয় হবেই হবে। এজন্য মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব ইসলামের পক্ষে থাকা। এবার কিন্তু ইসলাম হয় আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া বিজয় হবে, এটা দেখার এখন অপেক্ষা। আপনি ইসলামের পক্ষে থাকবেন নাকি ইসলামের বিরুদ্ধে যাবেন। আপনাকে ছাড়াও কিন্তু ইসলাম বিজয় হবেই হবে, কারণ ইসলাম দিয়েছে আল্লাহ, আর এই জমিনটাও আল্লাহ, এই জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে। এই জন্য মুসলিম হিসাবে আমাদের ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে, ওলামাদের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকতে হবে। এক কথায় দিন ইসলাম কোরআনের বিজয় করার লক্ষ্যে দিন ইসলাম আল্লাহর কোরআনের পক্ষেই আমাদেরকে থাকতে হবে।